একজন মাতাল বিএসএফ কর্মকর্তা বাংলাদেশে এসে যখন সন্ত্রাসী কর্মকাণ্ড চালাচ্ছিল, তখন আত্মরক্ষার্থে বিজিবি গুলি চালিয়েছিল। তখন একটা ওই উত্তরবঙ্গের একটা বর্ডারে, সম্ভবত পদ্মা নদীর আশেপাশে, তখন আমাদের অফিসার একটা কথা বলেছিলেন যে জাতি হিসেবে আমরা মদ্যপ নই, জাতি হিসেবে আমরা মাতাল নই। তো আমাদের বাংলাদেশের মানুষ বলেন, বাংলাদেশের এই আমাদের বাহিনীগুলো বলেন, তারা যে কতটা একই সাথে পেশাদার এবং হৃদয়বান, মানবিক, এই জিনিসটা কিন্তু আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে উঠে আসছে না ঠিকঠাক আমার মতে। আমরা যখন ঘরে বসে টিভি দেখছি বা সিনেমা দেখছি কিংবা শপিংয়ে গিয়েছি বা রেস্টুরেন্টে গিয়েছি, ঘুরে বেড়াচ্ছি আরামে, তখন বাংলাদেশের বার্মা সীমান্তে, মায়ানমার সীমান্তে আমাদের বাংলাদেশের border guard Bangladesh B G B, formerly B D R Bangladesh Rifles, তারা নির্ঘুম দিন রাত পরিশ্রম করে যাচ্ছেন নিজের জীবনের ঝুঁকি নিয়ে। সেখানে সীমান্তবর্তী মানুষেরা এবং আমাদের বর্ডার গার্ড বাংলাদেশ তারা কাজ করে যাচ্ছেন বাংলাদেশ যেন কোনোভাবেই ক্ষতিগ্রস্ত না হয় চলমান মায়ানমারের গৃহযুদ্ধের ফলে। দুষ্ট প্রতিবেশী থাকলে যা হয়, যদি আজকে মিয়ানমার আমার প্রতিবেশী না হয়ে, কথার কথা, যদি আজকে কোনো একটা সভ্য রাষ্ট্র প্রতিবেশী হতো, তার প্রভাবে কিন্তু আমাদের মধ্যেও পরিবর্তন আসতো। যাই হোক, এই কথাগুলো বলার উদ্দেশ্যে আমি আসিনি। আমি সাংবাদিকতার শিক্ষক, সাংবাদিকতার ছাত্র, সাংবাদিক হিসেবে, ফর্মার জার্নালিস্ট হিসেবে একটা জিনিস আমি আজকে দেখলাম, ফেসবুকে আমি খুঁজলাম, লিঙ্ক গুগলে গেলাম, ইউটিউবে আমি দিলাম সার্চ, যে আন্তর্জাতিক মিডিয়া বাংলাদেশকে কিভাবে তুলে ধরছে এই সংকটের সময়। একটা দিক হলো যে মিয়ানমারের সোলজাররা বাংলাদেশে পালিয়ে আসছে, সেটা একটা দিক নিউজ করেছেন বাংলাদেশের সমস্ত পত্রপত্রিকা, T V channel, online print, radio সব করেছে। কিন্তু একটা দিক আমার মনে হয় একটু মিসিং হচ্ছে। সাংবাদিক ভাইরা যারা ইংরে ইংরেজিতে সাংবাদিকতা করছেন, বাংলায় অনেক স্টোরি হয়েছে, ইংলিশেও হচ্ছে, কিন্তু একটা দিক কি গ্যাপ হয়ে যাচ্ছে কিনা, যে আমাদের বিজিবির যে পেশাদারিত্ব, বিজিবির যে ধৈর্য, বিজিবির যে পেশাদারিত্ব, বিজিবি কতটা মানে যুদ্ধ করতে তারা প্রস্তুত, কঠিন প্রশিক্ষণ সহজ যুদ্ধ, এটা হচ্ছে বিজিবির স্লোগান। আমি দেখেছি আমাদের ওখানে বিডিআর ক্যাম্পে লেখা দেয়ালে, কঠিন প্রশিক্ষণ সহজ যুদ্ধ। আমাদের বিজিবি, বিডিআর তারা সবসময় সাহসিকতার সাথে ভারতেও ভারতীয় বিএসএফের আগ্রাসন, মিয়ানমারের আগ্রাসন, এগুলো তারা সবসময় মোকাবেলা করেছে অত্যন্ত সাহসিকতার সাথে।
ভারতের একজন একজন মাতাল বিএসএফ কর্মকর্তা বাংলাদেশে এসে যখন সন্ত্রাসী কর্মকাণ্ড চালাচ্ছিল, তখন আত্মরক্ষার্থে বিজিবি গুলি চালিয়েছিল। তখন একটা ওই উত্তরবঙ্গের একটা বর্ডারে, সম্ভবত পদ্মা নদীর আশেপাশে, তখন আমাদের অফিসার একটা কথা বলেছিলেন যে জাতি হিসেবে আমরা মদ্যপ নই, জাতি হিসেবে আমরা মাতাল নই। তো আমাদের বাংলাদেশের মানুষ বলেন, বাংলাদেশের এই আমাদের বাহিনীগুলো বলেন, তারা যে কতটা একই সাথে পেশাদার এবং হৃদয়বান, মানবিক, এই জিনিসটা কিন্তু আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে উঠে আসছে না ঠিকঠাক আমার মতে। আমি আজকে অনেক সার্চ দিয়েছি গুগলে, তো পরে আমি দেখলাম যে A P, Associated Press, U S based news agency, বলা হয় যে পৃথিবীতে সূর্য দুইটা, একটা প্রতিদিন যেটা উঠে এবং অস্ত যায় সূর্য, আমরা যাকে চিনি রবি সূর্য, আর একটা দিবাকর, আর এই আরেকটা সূর্য হচ্ছে এপি, অ্যাসোসিয়েটেড প্রেস, মার্কিন যুক্তরাষ্ট্র ভিত্তিক। এই সূর্য, ওই সূর্য অস্ত গেলেও এপি যে সূর্য সেটা অস্ত যায় না। তো সেই এপির বাংলাদেশের যিনি প্রধান বা করেসপন্ডেন্ট বা ব্যুরো চিফ জুলহাস আলম, আমাদের রিপন ভাই, তিনি একটা স্টোরি করেছেন। তিনি for the first time for the from Myanmar forces flee into Bangladesh during fighting with an ethnic armed group, এটা স্টোরি করেছেন। এর মধ্যে উনি যেহেতু এজেন্সি জার্নালিস্ট, উনি ওনার মতো করে খুব পেশাদারিত্ব বজায় রেখে, নিরপেক্ষতা বজায় রেখে, এটা তো ইন্টারন্যাশনাল মিডিয়া, তারা উনি বাংলাদেশকে বাংলাদেশ থেকে কাভার করেন, তো উনি এটা করেছেন। তো এটা আমাদের সরকারেরও একটা তাগিদ থাকতে হবে যে আমাদের যেমন বিজিবির যে পিআর আছে, জনসংযোগ, তারাও এটা উদ্যোগ নিতে পারেন যে বিজিবি বিজিবির যে মহানুভবতা, পেশাদারিত্ব, বিজিবি যেই বিজি বিজিপি যে মানে বর্ডার গার্ড পুলিশ মিয়ানমারের, যারা আমাদের বিডিআরের বিজি বিজিবির মিজান, তারপরে আরেকজন যেন কে ছিলেন ভুলে গেছি, তা তাদের উপরে যে বর্বরতা চালিয়েছিল, মানে অপহরণ করে তারপর নাক কামড়ে খেয়ে ফেলেছিল নাক, তারপরে হত্যা করেছে অপহরণ করে, এরকম অনেক ঘটনা আছে, ডাকাতের মতো সন্ত্রাসী। হ্যাঁ, এরা এরা সীমান্ত, এদের এখন দেখেন ওদের কী অবস্থা হয়েছে। এই এরাই কিন্তু এখন আবার বাংলাদেশে আমাদের বিজিবির হাতে এখন ডাল ভাত খাচ্ছে বসে বসে। আজকে দেখলাম যে ডাল ভাত খাচ্ছে খাচ্ছে। এই যে বাংলাদেশের বর্ডার গার্ড বাংলাদেশ যে কতখানি পেশাদার, সুশৃঙ্খল, ডিসিপ্লিনড এবং হৃদয়বান, মহানুভব। আবার যুদ্ধ, বাংলা বাংলাদেশে গান আছে যে মাগো তোমার ভাবনা কেন, আমরা তোমার শান্ত ছিল, হ্যাঁ, তবু যদি যুদ্ধ লাগে তখন আমরা অস্ত্র হাতে লড়তে জানি। তো আমাদের বিজিবি কিন্তু ঠিক এই কাজটাই করছে, যুদ্ধ হলেও তারা পিছু হটে না। আবার এরকম যদি পলায়ন পর কোনো পরাজিত শক্তি, হ্যাঁ, যারা তাদের উপর অত্যাচার করেছে আগে, এখন তাদেরকে তো আবার আপ্যায়ন করছে। তো এই জিনিসটা, এই যে বিজিবির এই যে গ্রেটনেস, বিজিবির এই যে মহানুভবতা, পেশাদারিত্ব, এইটা আমি মনে করি যে আন্তর্জাতিক মিডিয়াতে বেশি বেশি আসা উচিত। বাংলায় আমরা যতই ভালো স্টোরিটা করি না কেন, এটা যদি ইংলিশে ঠিকমতো কাভার করা না হয়, এতে ক্ষেত্রে আমি মনে করি যে বিজিবির জনসংযোগ অফিস, তারপরে বাংলাদেশের তথ্য মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয়, তারা এটা যৌথভাবে এই কাভারেজের বিষয়টা নিশ্চিত করতে পারে। এটাই আমি বলতে চেয়েছিলাম আজকে। ভালো থাকুন সবাই।